আসসালামু আলাইকুম। আসছে ঈদে এই বিফ হালিমটা একবার তৈরি করুন, সবাই শুধু আপনার প্রশংসাই করবে। এটা তৈরি করা অনেক সহজ। এই হালিমটা মুরগি অথবা খাসির মাংস দিয়ে একই রেসিপিতে আপনারা তৈরি করতে পারেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক।
এখানে মোট দেড় কাপ halim মিক্স নিয়ে নিচ্ছি। halim মিক্সের রেসিপিটা আমার চ্যানেলে দেয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। বিভিন্ন ডাল দিয়ে তৈরি করেছি। এখানে দেড় কাপের মতো halim মিক্স নিয়েছি এবং দিয়ে দিচ্ছি প্রায় তিন কাপ গরম পানি। গরম পানিতে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখলে ডালগুলো অনেক নরম হয়ে যাবে এবং ফুলে ডাবল হয়ে যাবে। এখানে আমার আরও কিছুটা পানির দরকার, আমি আবারও কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে দেবো তিরিশ মিনিটের জন্যে। অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে, তা না হলে কিন্তু ডালগুলো ফুলবে না। একটা প্যান গরম করে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সর্ষের তেল। তেলটা একবারেই দিয়ে দিতে হবে, এই কারণে একটু বেশি মনে হতে পারে। তেল গরম হলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গরুর মাংস, ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ শাহি halim মশলা। halim মিক্সের সাথে মশলার রেসিপিটাও আমার চ্যানেলে দেয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এবার মাংসের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ। চাইলে কাঁচামরিচটা স্কিপ করা যাবে। মাংসটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত কষাতে থাকতে হবে। চাইলে এখানে অল্প পরিমাণে পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে নিতে পারেন। মাংসটা কষানো হয়ে গিয়েছে এবং খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে ডালের মিশ্রণটা দিয়ে দেব। ডালটা খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। মাংসের সাথে এবারে ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। যতটা ঘন রাখতে চান সেই বুঝে পানি দিয়ে দিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ পরিমাণ শাহি হালিমের মশলা।
খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব এবং ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঘনত্বটা একদম পারফেক্ট রয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং এক থেকে দুই মুঠো পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করেছিলাম সম্পূর্ণ তেল ছাড়া। রেসিপিটা আমার চ্যানেলে দেয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলোটা বন্ধ করে দেব। Halim সার্ভ করার জন্য এখানে নিয়েছি শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং লেবু। একে একে সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এবং দিয়ে দিচ্ছি একটা লেবুর স্লাইস। Halim কিন্তু লেবু না দিয়ে খেতে একেবারেই ভালো লাগে না। এই halimটা খেতে অনেকটাই টেস্টি এবং দোকানের চাইতে বেশি স্বাদ পাওয়া যায়। আপনার বাড়িতে এইভাবে তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কীরকম লেগেছে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।